আমরা সবাই দুলহান কি বেহেন লিখিয়েছি হাতে।
না, গুঞ্জা বলেছে তো ওয়ান লাখস এর কম আর fifty lakhs fifty lakh sorry sorry one lakhs এর কম আর ফিফটি থাউজেন্ড এর বেশি।
Hey guys, welcome back to my channel. আমি অঙ্কনা, Smile Stories তোমাদের সবাইকে welcome. তো আজ আমি কথাও বলতে পারছি না, গলার অবস্থা খুব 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 খারাপ, কারণ বাড়িতে অনুষ্ঠান, আমার তো শরীর খারাপ হবেই। আর এখন সাত সকালবেলা স্নান করে নিয়েছি, এই মানে শরীরে মানে কি বলবো এত ঠান্ডা লেগেছে, তার উপর জ্বর চলে এসছে, জানি না কি করব। আর একদিন বাকি আছে বিয়ের, কালকে মেহেন্দি, পরশু তোমার বিয়ে, সেখানে আমি এখন অসুস্থ হয়ে পড়ে রয়েছি। এক্ষুনি আমার যে মানে মেহেন্দি আর্টিস্ট আছে সে এক্ষুনি চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তো তার মধ্যে আমি ওই জন্য স্নানটা করে নিলাম, কারণ এরপর তো আটকে যাবে হাত, আর বোন চলে আসবে। কালকে যদি আমরা মেহেন্দি পরতে বসি তাহলে নাচবেটা কি আমি যদি আটকে যাই। তো সেই জন্য আজকে থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ বিয়ে লেগে গেছে বাড়িতে। আর আমি দেখি এখন কিছু একটা খেয়ে ঠেয়ে নিয়ে ওষুধটা খেয়ে নেবো, কারণ যদি এখন থেকে নিজেকে না আটকাই, প্রিপারেশন না নিই না, ঠান্ডাটা যে লেগেছে প্লাস জ্বর এসছে, এগুলোকে না আটকালে কালকে খুব মুশকিল হয়ে যাবে, পুরো বিয়ে জুড়ে এত দায়িত্ব, এত কিছু, কিচ্ছু করে উঠতে পারবো না। তো চলো দেরি না করে ব্লগটা স্টার্ট করা যাক। কঙ্কা নাচছিস কেন, নড়ে যাবে। এই যে সাত সকালবেলা এসছে মেহেন্দি পরতে,
মোটো সাত বাবা
দুজনেরই গেছে গলা।
সাত সকাল না, এখন বাজে হচ্ছে বারোটা, মানে এগারোটা এগারোটা
বারোটা বাজেনি এখনো, তোর আমারও বারোটা বেজে গেছে গলার।
এই তো এগারোটা বাজে, এগারোটা।
তো আমরা মেহেন্দি পরা অলরেডি স্টার্ট করে দিয়েছি, আর আমার হাতেই ফার্স্ট ও ধরেছে, আর ওদিকে বোন তো বোর হচ্ছে, বাচ্চা মানুষ, আর আমিও এদিকে মানে এইটুকু হয়েছে তাতেই আমি একেবারে অধৈর্য হয়ে যাচ্ছি। বাট কি সুন্দর মেহেন্দি পরাচ্ছে, একদম আমার পছন্দ মতো পরিয়েছে। এবার আমি হাফ শুয়ে পড়েছি, আর হাতে আমাদের দুলহান কি বেহেন এটাই লিখবো বলেছিলাম, তো সেটাই করে এখন বোনের হাতটাও ও ধরেছে, ভীষণ স্পিডে কাজ করছে ও।
আমার হাতের মেহেন্দি একদমই ডান। দেখো তোমরা, এত সুন্দর মেহেন্দিটাও পরিয়েছে না, মানে ভীষণ পছন্দ হয়েছে আমার। দু হাতেই এত সুন্দর সেম ডিজাইন রেখেছে, আমার খুব পছন্দ হয়েছে আমার মেহেন্দিটা। আর তোমাদেরও সেটা দেখিয়ে দিলাম, ভীষণ ভালো লেগেছে। বাট আমাকে কেউ দেখো না, আমি এখন রুগী হয়ে রয়েছি।
মেহেন্দি পরা হয়ে গেছে, কেমন লাগছে? তোর এক হাত হয়েছে এখনো, ও এখন পড়তে যাবে, পড়ে ঠরে লিখতে পারবে না বলে এক হাত পড়েছে, আর তারপর এক হাত পড়বে। আর আমারটা তো দেখেইছো, আমরা সবাই দুলহন কি বেহেন লিখিয়েছি হাতে। এই যে, তো এই যে আমাদের শ্রী, শ্রীটাও আজকে কমপ্লিট। আমাদের এদিকে মেহেন্দি আমরা অ্যাডভান্স পরে নিয়েছি, আর এদিকে শ্রীটাও আজকে মা বানিয়ে ফেলেছে। দেখো কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর হয়েছে শ্রীয়ের, আর খুব সুন্দর লাগছে। বাঙালির বিয়ে শ্রীটা হচ্ছে সবথেকে মেন জিনিস। তো এটাই আজকে হয়ে গেছে, মানে প্রচুর কাজ হয়ে গেছে, কারণ কালকে তোমার আইবুড়ো ভাত আর মেহেন্দি আছে, সেহেতু টাইম পাওয়া যাবে না। তো আজকে এটা ডান। তো এখন আমি আর বুনু যাব দিদির বাড়িতে, তো চলো ঝটপট রেডি হয়ে নি।
শ্রীটা তো তোমরা দেখলেই, আর শ্রীটার সাথে সাথে আরও তিনটে জিনিস যেটা বানানো হয়েছে সেই তিনটে জিনিসও আমি তোমাদের একটু দেখিয়ে দিই। কিন্তু এই তিনটেও আমি তোমাদের মিনি ভ্লগে আরও সুন্দর করে দেখাবো, বাট তাও তোমরা একবার দেখে নাও।
খুবই জঘন্য একটা ওয়েদার প্রথম কথা। এখন মোটামুটি কটা বাজে? সাড়ে চারটে বেজে গেছে, সাড়ে চারটের বেশি বাজে।
হুম, জানি না।
কিন্তু এবার এ আর আমি মানে আজকে সারাদিন আমার হাড় মাস জ্বালিয়ে এর এক হাত হয়েছে তাও, আর এদিকে আমারটাও কমপ্লিট। এছাড়া আরও দলবল আছে যারা রাতে মেহেন্দি পরবে, কিন্তু এর নাম্বার আগে, যদি তাড়াতাড়ি না আসে গেল নাম্বার। তো যেভাবেই হোক তাড়াতাড়ি বাড়ি আসবি। আজকে থেকে তোমাদের কাড়াকাড়ি লেগে গেছে মেহেন্দি নিয়ে। আর এই আপদটাকে নিয়ে আমি এখন যাচ্ছি দিদির বাড়িতে, ওখানে নেইল আর্ট হচ্ছে ওর।
আমাকে তো বলে আপদ, কিন্তু আসলে আমি অনেক কাজ করি।
হুম হ্যাঁ, আমাকে এখন একটা হালকা করে টাচ আপ দিয়ে দিয়েছে মুখে। তো ওয়েট করো, দিদির বাড়ি যাই, গিয়ে দেখি ওখানে কি হচ্ছে। সারা রাস্তা নাটক করতে করতে এসেছে, সারা রাস্তা। এবার কোথায় তোর বাড়ি কোথায়?
এখানে কোনো এটিএম হবে?
না না না, স্টেশনে একদম। এটি
আমার বাড়ি এটা,
আমরা বিয়ের প্যান্ডেল দেখাবো এখন।
আমার বাড়ি এটা। আমার হচ্ছে টোটাল তিনটে বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বাড়ি আছে। এটা একটা বাড়ি।
এটা বর বসার জায়গা।
আসল প্যান্ডেলটা এখন দেখবে, আসো একটু ওপর দিকটা দেখবে।
হুম হুম
হ্যাঁ,
হুম, নাইস, দারুণ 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 হচ্ছে, দারুণ।
প্রিপারেশন প্রিপারেশন চলছে।
হ্যাঁ,
ওর পাখিগুলো
অসাধারণ হচ্ছে। ওই সেই মাশরুম,
মানে আপনারা যারা দেখলেন যে মাশরুমটা এবং গাছপালা, হ্যাঁ আপনাদের সেটা আপনারা একবার দেখতেও পাবেন।
ওটা আরেকবার দেখাবো।
ক্যামেরাটা একটু নামাবেন ক্যামেরাম্যান
হুম, আমার মেহেন্দি, এত সুন্দর মেহেন্দি নষ্ট করে দিচ্ছে।
দেখে। আচ্ছা আমার কথাটা শোনেন, এই যার ক্রেডিট মানে যে কাজটা করেছে, চলো তাকে আমি আপনাকে দেখে আপনাদেরকে দেখে আসুন।
হুম, দাঁড়া একটু, খাবার প্যান্ডেলে অনেকটাই বড় হয়েছে, দুটো আরামসে হয়ে যাবে।
আমি চলে যাচ্ছি আমার আলাদা সেকশনে।
না আলাদা সেকশন না, আমার সাথে আয়, এদিকে আয়।
তো সেটা আমার প্রথম বাড়ি, এখানে বসবেন এবং সামনে আমি কেন বসতে যাবো।
তুই বসবি না, তুই জুতো চুরি করতে না পারলে তোকে আমি দেখিস কি করি।
চলো এদিকে আসলো। জুতো চুরি করা এবং টাকাটা নেওয়া আমাদের কর্তব্য, আমার উপরে ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া হোক।
ওকে
এটা হচ্ছে মেন।
হয়ে গেছে, ফুস, বলা বন্ধ। এগুলো পরে রাতের দিকে দেখাই ভালো করে, তবে এখন মোটামুটি চলে এসছে।
এই আমার নাইটি পরা,
ঠিক ঠিক আছে,
ওড়না নিয়ে নে একখানা।
দেখি হাত দেখি,
আমাকে তুই তুলবি না শুধু, তাহলেই হবে।
তোকে তুলে নিয়েছি।
বলছে আমাকে তুলে নি।
কাজের লোক ওয়ান, কাজের লোক টু।
এরকম নিয়ে আবার এগিয়ে পিছিয়ে চলে আসবি। আমাকে খাই দিত ভেঙে।
দিদির জন্য চকলেটটা আনা হয়েছিল, ভাই নিয়ে এসেছিল, কিন্তু ও তো দেখাবে না মুখ, যাই হোক ওই জন্য নিচ্ছি না সেই জন্য। কিন্তু এই চকলেটটা আমি এতটা অবধি খেয়ে নিয়েছি, খেয়ে এখন ওকে হাফের কম দেয়া হয়েছে। এমনিতেও ওর আজকের নখের অবস্থা এই, তো না খাওয়াটাই ভালো। এটা হচ্ছে বউ, নাইটি পরে আছে।
আমি তো পুরো গোটা বিয়েটা জুড়ে নাইটি পরে আছি।
হ্যাঁ,
নাইটি বেনারসি কিনে দিস আমাকে একটা,
ওই ঘরেও একটা মিষ্টির প্যাকেট দেখে এসেছি আমি, যেটাকে খাওয়ার চেষ্টা করছি কিন্তু খেতে পাচ্ছি না।
আমাদেরকে একটা নাইটি বেনারসি কিনবি?
এটাই তো আনতে পারতি, সেইটাকে নাইটি বানিয়ে তাহলে ইউনিক হতো।
ওটাই ফোন করতে হতো তখন।
ঠিক আছে, এখনো আমরা অপেক্ষা করছি অনেকের আসার, আসুক তারপর আবার দেখাবো।
A few moments later.
এই যে বিদেশি সেলিব্রিটি, এই ব্রিজে উঠিস না, নিচ দিয়ে চ।
বলছিস আমি তুই এত দুঃখ হচ্ছিস, আমি ব্রাইড, আমি দেখ আমি নাইটি দেখ,
কিসের ব্রাইড তুই? তোকে কেউ দেখবে না, আমাদেরই দেখবে সবাই।
আমার নাইটিটা দেখ।
একেও করে নিয়ে এসছি।
মুখে কিন্তু ওর কোনো পরিবর্তন নেই, ওর কোনো খোসা
হ্যাঁ,
আমার যেমন সাত দিন পরে গ্লো করে, দুটোতে করলে দশ মিনিটে গ্লো করে।
এই ওর ফেসিয়ালের সাথে
সাথে আমার মা, চার বোন আমরা, আমার মা আছে। শোন, আমার আমি যখন ইয়েতে
মামদি চুল স্ট্রেট করে এসছে।
রাত ঘুমাতে পারি না, এবার একটা সকালে ঘুমাতে পারি না বাড়িতে।
এই তোর বিয়েতে চুল স্ট্রেট করে এসছে দশ হাজার টাকা দিয়ে।
সকালবেলাতে শোন, এই সকালবেলাতে বলছি কেন, হাঁসখালিতে জাস্ট ছাড়িয়েছি।
আর তুই কি করেছিস?
আমি কিচ্ছু করিনি।
এই হাঁসখালিতে জাস্ট ছাড়িয়েছি, ও মেসেজ করেছে,
দশ হাজার টাকায় চুল সেট করেছি, এটা অঙ্কনা গাঙ্গুলি আমার ব্লগে দিচ্ছে।
আমি তো কিছুই
ও মেসেজ করেছে।
এদিকে দশ হাজার টাকা চুল সেট করে আমার গলা ভেঙে গেছে।
করিনি।
আচ্ছা, ও মেসেজ করছে কি যে আমার কিন্তু আইব্রো করা হয়নি,
এই কুকুর।
আমি টাকা দিলে ও আছে, মানে যদি পঞ্চাশ হাজার, তাহলে তাহলে পঞ্চাশ হাজার চাইবো আমরা, বুঝে গেল।
দেবো তো ওকে টাকা, তাহলে ফোন পে করে দেবো। না, গুঞ্জা বলেছে তো ওয়ান ল্যাক্স এর কম আর fifty lakhs, fifty lakh sorry sorry one lakhs এর কম আর ফিফটি থাউজেন্ড এর বেশি।
উরি বাবা, ওয়ান লাখের কম ফিফটি থাউজেন্ডের বেশি, তার মানে কি সেভেন্টি থাউজেন্ড?
ও আবার তো বাংলায় করে না, ও হচ্ছে ওয়ান লাখ, ওরকমই চাইবে হয়তো, অন্য কাউকে বলেছে।
আরে এ দেখো গেট ধরলে দেবে না, জুতো নিতে হবে।
ওর জুতো বলবো যা ওই পাঁচ টাকার জুতো তুই নিয়ে যা, আমার লাগবে খালি, ও খালি পায়ে চলে যাবে, ওকে চিনিস না, ওসব কোনো ব্যাপারই না।
হ্যাঁ, জুতো ফুতো পরেই আসলো না, দেখা গেল খালি পায়ে চলে আসলো।
বলছে জামা নিয়ে নিবি, নিয়ে নে, আমি খালি গায়ে চলে যাবো।
তোর বা কখন ওকে যা দিয়ে।
চুপি চুপি বলো জড়ালে কি মায়া।